तो दोस्तों कैसे आप सारे दोस्त, मतलब कोई सारे दोस्त बहुत ही बहुत ही अच्छे होंगे। तो भाई आज मैं आज इसके लिए लेकर आया हूँ खाना पाए गाजर और बरबटी, ठीक है। তো আমি আজকে গাজর আর লচ্ছি নিয়ে আনলাম, যেটাকে আমরা বেঙ্গলিতে লচ্ছি বলি, আর গাজর তো ভাই গাজরই হ্যাঁ। তো ভাই দেখি আজকে কি, এটাই আজকে বেশি কিছু দেওয়া হলো না এদেরকে, আজকে গাজর আর লচ্ছি দেবো। তো গাজরটা এক একটা করে আমি দিচ্ছি, তারা খাচ্ছে খুব সুন্দর করে। তো ভাই আমরা যদি তাদের পাশে একটু দাঁড়াই বা তাদেরকে একটু খাবার দিই, তাহলে কিন্তু আশেপাশে যে মানুষগুলো রয়েছে বা তাদেরকে তারা একটু যন্ত্রণা করবে না। তো তাদেরকে যতটুকু পারি আমরা প্রত্যেকেরই খাবার কিছু দেওয়ার দরকার, নাহলে অনেকের লোকসান হয়, কেউ দোকানে চলে যায়, কেউ ঘরে চলে যায়। তো ভাই এই আর কি। তো আজকে গাজর যেগুলো নিয়ে এলাম, তো আশা করি এরা সকলেই খুব ভালো করে খেতে। এই কাজে লাগিস না, এদিকে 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 এদিকে, নে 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 খা, আর খা না রে ভাই, খা নে নে, আর তোদের জন্যই তো আনলাম রে ভাই, খা খা খা, এদিকে এদিকে খা, ঝগড়া করছে, নে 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 নে, না টাকা টাকা না টাকা নে, খা টাকা টাকা। তো এরা কিন্তু খুব মজা করে এগুলা খায়, দেখতে খুব ভালো লাগে। তো এদেরকে যদি খাবার দিই নিজের কাছে খুব ভালো লাগে ভাই। নে খা, এই ঝগড়া ঝগড়া করিস না বাবা, আরে তোদের সবার জন্য এসে তুই একলা খেতে পারবি এগুলা? আরে ভাই এগুলো তুই একলা খেতে পারবি? সবাই মিলেমিশে খা না ভাই, সবার জন্য তো আনলাম না, খা খা খা, ঝগড়া করিস না, এই যে কোন দিকে জানি ঝগড়া লাগছে, কাজে লাগছে, খা খা খা। রাখ, তোদের জন্য আরও একটা জিনিস আনলাম লচ্ছি, এটাও দেবো তোদেরকে, নে খা, নে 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 নে, আয় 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 আয়, নে খা, আরে খা, আয় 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 আয়, নে খা খা খা। তো দেখুন ভাই খুব সুন্দর করে কিন্তু এরা খুব মজা করে খাচ্ছে এগুলা। তো তারা বিশেষ করে এদের বিশেষ যে বিচিগুলা রয়েছে, তো এইগুলি আর বেশি পছন্দ করে, একটা একটা করে বেঁচেগুলো বাছাই করে বিচিগুলা খায়। হ্যাঁ নে খা, আয় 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 আয়, নে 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 খা, নে খা, আর সব তোর জন্য খা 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 খা। এই ঝগড়া লাগছে, কাজে লাগতেছে, কোন দিন কাজে লাগছে, নে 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 নে, খা খা খা। তো বন্ধুরা আশা করি ভিডিওটা বেশি বড় করলাম না আমি, তো আশা করি সকলে ভিডিওটা ভালো লাগতো। ভালো যদি লাগে ভাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এরকম মজার ভিডিও থাকতে ভাই আমাদের পাশে অবশ্যই থাকবেন। আর এরকম আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো যতটুকু পারি। বা অনেকটা ভিতরে যেতে হয়, ভিতরে গেলে তো ভাই একটা রিস্ক হয়ে যায়, তো একলা তো যেতে আমি পারবো না, তো সাথে করে আমার কয়েকজন বন্ধু বান্ধবকে নিয়ে যাই এগুলোকে খাবার দেওয়ার জন্য। কি কি কারণ মাঝে মধ্যে এরকম হয়, খাবার যদি ঠিক টাইমে নাও আসে তখন সবগুলা একেবারে চলে আসে ভাই, তো ভয় লেগে যায়। তো বিশেষ করে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ কয়েকদিন থেকে খাবার দিলে তারা আপনার একটা বন্ধুত্বের মতন হয়ে যায়। তো ভাই যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর চ্যানেল তো নতুন হয়ে থাকলে ভাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ এরকমই ভিডিও আমি নিয়ে আসি। তো ভাই দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।